আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নেই যে কোনো তুল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নেই যে কোনো তুল। যার হাতে কৌসার জাম, খোদার পরে তাহার দাম। যার হাতে কৌসার জাম, খোদার পরে তাহার দাম। তিনি হলেন আল্লাহ পাওয়ার মূল, মূল, মূল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নেই যে কোনো তুল। চাঁদের আলো হার মানিল প্রিয় নবীর রূপ দেখে, সিতারা আলোকিত নবীর পায়ের ধুল মেখে। চাঁদের আলো হার মানিল প্রিয় নবীর রূপ দেখে, সিতারা আলোকিত নবীর পায়ের ধুল মেখে। তিনি খোদার পিয়ারা, পেলে তার জিয়ারা। তিনি খোদার পিয়ারা, পেলে তার জিয়ারা। ধন্য হবে জীবনের এ কুল আর কুল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নেই যে কোনো তুল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নেই যে কোনো তুল। যার হাতে কৌসার জাম, খোদার পরে তাহার দাম। যার হাতে কৌসার জাম, খোদার পরে তাহার দাম। তিনি হলেন আল্লাহ পাওয়ার মূল, মূল, মূল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নেই যে কোনো তুল। বদর ওহদ খন্দক আজো কাঁদে নবীর বিরহে, উস্তুনে হান্নানা সে তো নবীর দিদার চাহে। সাল্লু আলাল মুস্তাফা, এই পাপীর তিনি কাফা। সাল্লু আলাল মুস্তাফা, এই পাপীর তিনি কাফা। যার প্রেমে মাতোয়ারা কায়নাত কুল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নেই যে কোনো তুল। আমি তার প্রেমে মশগুল, তিনি এমন একটি ফুল যার নেই যে কোনো তুল।